আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী হাসান জীবন HR electronics থেকে। আসলে শীত কিন্তু ওভারঅল আইসে আবার আহে নাই, কিন্তু শীতের অফার সবাই দিতেছে। তো অরিজিনালি শীতের অফার কতটুকু দিচ্ছে কি দিচ্ছে না, না কি আসল বিষয় সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। অনেকেই শীতলে অনেক মাতামাতি, শীত আসার আগে ফ্রিজের দাম কমে গেল, আমি ফ্রিজে দেখি এরকম কোনো কিছু, আসলে এরকম কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। দেখবেন ভিডিও, আপনি আগের ভিডিও দেখবেন আর এখনকার ভিডিও দেখবেন, দেখবেন প্রাইস সেম হইতেছে। অ্যাকচুয়ালি সত্যি কথা কয়ে দিই, এখন পর্যন্ত শীতের কোনো অফার চালু হয়নি। হ্যাঁ, এই শীতে কিছুটা কিছুটা চালু হয়েছে, ফ্রিজ এখন পর্যন্ত চালু হয়নি, হবে ডিসেম্বরের শেষের দিকে বা মাঝখানে বা জানুয়ারির ফার্স্টে, এরকম টাইমে শীতের অফারগুলো অ্যাকচুয়ালি আপনারা পাবেন। তখন কত অফার পাবেন জানেন? পার ফ্রিজে গরমে যেটা কিনছেন এটাতে 500 টাকা কমে কিনতে পারবেন, এই আর কোনো কিচ্ছু না। আর আমার লোকেশন বলে দিই, আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে HR electronics. আর আমার তো সবাই চিনেন, আমার নাম Mehedi Hasan Jibon, you call me only Jibon. আরেকটু বলে দিই ভাই, যে যেখান থেকে কিনেন অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে কিনবেন। এটা যদি না করেন তাহলে আপনার ওয়ারেন্টি এক্সেস পাবেন না। আর আজকের ভিডিওটা অনেক শর্ট হবে, কারণ আজকের ভিডিওতে থাকবে 9 সিফটি থেকে 15.5 সিফটি পর্যন্ত। ওয়ালটন সিফটি ডিপটি হয় না, ওয়ালটন হয় অনলি লিটার। এই লিটারটা আমি উল্লেখ করব কারণ এই লিটারটাই মেইন। আর সিফটি যেটা আছে এটা কোম্পানিতে আমরা জানি যে এটা কত সিফটি, আপনারা কয়ে দিই অত সিফটি, অনেকে এটা আবার বাড়ায় ব্যবসার স্বার্থে। সো অরিজিনালি যেই সিফটিটা থাকবে এই সিফটিটা আপনি জানতে পারবেন এই ভিডিওতে। চলেন দেরি না করে দেখে আসে আজকের ভিডিও। ভাই প্রথমে এগোয়েছিলাম, শুরু করবো ছোট ফ্রিজ 9 সিফটি। এটা হলো 9 সিফটি, এটা হলো 1D4 GDEH model, litre হলো 157 লিটার গোস আর 144 লিটার নিট খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল 60-40, ডিপটা ছোট হইব নর্মালটা একটু বড় হইব। কালার হলো এটা, এটার আরো ভেরিয়েন্ট আছে। এই স্টিকারটা এরকম 5 স্টার এনার্জি রেটিং, এটা একবারে আপডেট। হ্যাঁ, এটার রেট হলো ভাই ডিসকাউন্টে 24,800, আইলে ইনশাল্লাহ আরো কিছু কম পাবেন। ভাই আরেকটা আপডেট যেটা আছে এটা হলো 9 সিফটের আরেকটা আর্টিকেল, এটা হলো এই আর্টিকেলটা। আর এটা মডেল হলো 1D4 GDEH, 157 litre গোস আর 144 লিটার নিট। এটাও ভাই 9 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 60-40। আর এটা ডিসকাউন্ট রেট আইব 25,000, আইলে ইনশাল্লাহ কমবো। এটার প্রাইসটা একটু বেশি কে এই ডোরের শেপের কারণে ভাই প্রাইস অনেক একটা কালারের কারণে প্রাইসটা বেশি, আসলে এরকম কোনো কিছু না, অনলি ডোরের শেপের কারণে ওয়ালটনের প্রাইসটা একটু বেশি হয়। ভাই 9 সিফটির পরে এখন দেখবেন 10 সিফটি, 10 সিফটির তিনটা মডেল আমার কাছে আছে, আপাতত দুইটা আরেকটা দেখাই যাচ্ছি। এটা হলো 1F3 GDEH model, এই দেন ডোরের শেপটা এরকম, এটার কারণে একটু বেশি। আর এটা হলো 1F3 GDEL, ডোরের শেপ এরকম ডিজাইন করা নাই, এটার প্রাইসটা একটু কম। এই জন্য ওল্ড ভার্সন আর লেটেস্ট ভার্সন বিষয়টা এরকম না, শুধু ডোরের শেপের কারণে খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল 50-50, 176 লিটার গোস আর 163 লিটার নিট, খুলে দেখেন। কালার হলো এটা একবার আপডেট। আর এটা আরেকটা 1F3 GDH model, ভিতরে সেম, শুধু ডোরের ডিজাইনটার কারণে ভাই দামের ব্যবধান হইব। দেন ভিতরে একদম সেম, এটাও 10 সিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 28,300, আর এটা ডিসকাউন্ট আইব 27,900, আইল ইনশাল্লাহ কমবো। এই দুইটার আরেকটা আপডেট ভার্সন হলো ভাই ডিজিটাল ডিসপ্লে। এই যে এটা দেন, এটা হলো আরেকটা মডেল, এটা হলো 1F3 GDELSC inverter touch system. হ্যাঁ, খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, আর 176 আর 163। ভাই 50 যেটা কইতাছি না, এটা হলো 176 163 হয় 10 50, এরপরে 213 176 11 50, এগুলো দেখতে পারবেন। আর এটা রেটটা ডিসকাউন্ট রেট হইব 28,900 টাকা, আইলে ইনশাল্লাহ সম্মানই কিন্তু অবভিয়াসলি থাকবে। ভাই এখন আইছি 11 সিফটিতে। এই এখানে যা দেখবেন সব হলো 11 সিফটিতে আমু। এটা হলো 213 176 লিটার খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো 50-50, আর ডিসকাউন্ট রেট আইব 29,300। এটার রেটটা একটু কম হওয়ার কারণ কি ভাই, এই যে দেখেন এখানে একটা বিট লাগানো আছে, এটা হলো GDXX model. এটার কারণে দামের ব্যবধান একটু কম, এই যে একটু গ্লাস কম লাগছে। এটার আরেকটা আপডেট হলো এটা হলো 2A3 GDELSC, এটা হলো ডিজিটাল ডিসপ্লে 213 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা দেন 50-50 সেম জিনিস ভাই, ভিতরে সেম পাবেন, শুধু ডোরের শেপের কারণে আর একটু টাচের কারণে প্রাইসটা বেশি হইব। এটা রেট হলো 32,000, আইল ইনশাল্লাহ কমবো। এটাও 213 176 লিটার, এটা আবার ডোরের শেপটা এরকম একবার নতুন করা আছে, 213 176, এটাও ভাই 11 সিফটি খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এই ডিপে আবার এই জায়গায় পাবেন একটা কেচি, আর এটা ডিসকাউন্ট রেট হইব 30,300, আইল ইনশাল্লাহ কমবো। এটারই আরেকটা 11 সিফটির ভার্সন আছে, এটাও দেখবেন ভাই, এটার কালারটা একটু নতুন রেড কালারের ভিতরে। এটা হলো ভাই 11 সিফটি 213 আর 176 লিটার খুলে দেয়। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। আর এই জায়গায় পাইবেন ভাই কেচিং। হ্যাঁ, আর এগুলো 11 সিফটি যা নেবেন সবটাই ভাই এই কেচিংটা, এটা ডয়ার হইব। হ্যাঁ, আবার যেটা লোন 11 সিফটি সবটাই ডয়ার হইব। আর এটা ডিসকাউন্ট রেট হইব অনলি 29,600, আইল ইনশাল্লাহ আরো কমবো। ভাই এখন যেটা দেখবেন এটা হলো 12.5 সিফটি, এটা হলো 2B3 GDEL 223 by 219 litre খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এই 12.5 সিফটির ভিতরে নতুন একটা মানে আপডেট পাবেন। এই আপডেটটা কি উপরে নিচে দোনো সাইডে হইব গ্লাস, আর ডিপের এই জায়গায় হইব একটা লাইট, আর এই সাইডে হইব আর্টিকুলিং সিস্টেম, যেটার কাজ হলো আপনার এক্সট্রা একটা কুলিং ফ্লো করবো। আর এটা ডিসকাউন্ট রেট হইব 32,300। ভাই 12.5-র পরে আইব 13.5, এটা হলো 13.5। দেখতে অনেক লম্বা কিন্তু ভিতরে স্পেস হালকা একটু কম পাইবেন। আগে কালারটা দেখেন ভাই, দেখছেন কালারটা একবার নতুন, মানে এইটা মানে 3D প্রিন্টের ভিতরে। অনেকে কইবে কি এই কালারটা পছন্দ না হয়ে যাইতেই পারে না, আসলে সবার পছন্দ তো এক না, অনেকের এই কালার পছন্দ, আরেকের অন্য জায়গায় অন্য কালার পছন্দ, যার যার যেরকম পছন্দ। ভাই আপনি কোনো দোকানদারের পছন্দ নেবেন না, আপনি নেবেন আপনার পছন্দে, তাহলে আপনি জিতবেন। হ্যাঁ, আর এটা হলো ভিতরে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো 50-50। আর এই যে দেখেন এটা হলো ডিমের কেচিং, এটা হলো 13.5 সিফটি 2D4 GDEH model, আর 244 আর 220 লিটার। আর এটা ডিসকাউন্ট রেট 33,000, আইল ইনশাল্লাহ কম্বো। এটার আরেকটু বড় যদি নিতে চান তাহলে এটা হলো 14 সিফটি। দেন কালারটা দেখছেন, এটাও ভাই 3D printer, এটা হলো 2E0 GDEL inverter 250 আর 244 খুলে দেয় ভাই।
উপরে ডিপ নিচে নর্মাল দেন, এটাও ভাই 50-50। এই যে একটা আর্টিকুলিং পাবেন, আর ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্টের। আর এটা ডিসকাউন্ট রেট হবে 35,500, আইলে ইনশাল্লাহ আরো কমবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের রেটটা হালকা একটু বাড়তি করেছি, কারণ কি কোম্পানিতে একটা নীতিমালা আছে, একদম চিপ রেট কম যাবো না বা বেচানো যাবো না। তারপরেও ভাই যেহেতু আমরা সেল করতে আইছি, দুইটা কম আর বেশি বেচালাম, আপনি ফোন দিবেন, অ্যাকচুয়াল রেটটা ইনশাল্লাহ আপনারা পাইবেন আমার কাছ থেকে। ভাই 14 সিফটির পরে এখন দেখবেন হলো 15.5 সিফটি, এটা হলো 282 লিটার গোস আর 265 লিটার নিট। ওর নাম হলো ডাইনামো স্কেল, দেখতে শর্ট কিন্তু ভিতরে ইউজ পরিমাণের স্পেস। দেন খুলে দেয় ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে কিন্তু অনেক খোদ্দা ভাই, নর্মালে অনেক খোদ্দা। আর এটা এই যে দেখেন, এইটা দেখতেছেন না আমার তো লম্বা, আমি কিন্তু ভাই 5'6", হ্যাঁ এটা কিন্তু নামাইলে আরো 6 ইঞ্চি নেমে দেবো, কারণ এই নিচে তক্তা দেওয়া আছে, এই তক্তার কারণে আপনার অনেক বেশি মনে হয় নামাইলে এটা অনেক শর্ট হইব, কিন্তু ভিতরে অনেক স্পেস পাবেন। আর এটা ডিসকাউন্ট রেট হইব আপনার 37,500। আর এটারই আরেকটা আপডেট ভার্সন হলো এটা, এটাও ভাই 2H2DD inverter, 282 আর 265, ভিতরে সেম, শুধু আউটলুকটা একটু চেঞ্জ দেন, ভিতরে A to Z সবকিছু সেম পাইবেন। এটাও ভাই 15.5 সিফটি। আর এটা একটু কাছে দেখলে বুঝতে পারবেন, এটা কালোর ভিতরে হালকা একটু র্যাক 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 দেওয়া আছে এই। আর এই সাইড হলো ডিজিটাল ডিসপ্লে। এটা ডিজিটাল ডিসপ্লেটা কি ভাই দেখেন, এইটা হ্যাঁ যা আছে না এই হ্যাঁ তা নাই, কিন্তু এটার ভিতরে ওই যে একটা গুরান্টি আছে দেখছেন, আর এটার ভিতরে দেন এই গুরান্টিটা নাই, দেন আছে নাই। আর এটার কন্ট্রোলটা এই জায়গাতে হইব, এই কারণে এটা একটু আপডেট করছে। আর এটা ডিসকাউন্ট রেট হইব 38,500, আইলে ইনশাল্লাহ কমবো। ভাই শুরুতেই বলছি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন যদি না করেন তাহলে কোম্পানি থেকে আপনি ওয়ারেন্টির অ্যাক্সেস পাবেন না। কোম্পানি এটা স্ক্যান করবো, দেখবো এটা অনলাইন করা নাই, তখন করবো আগে অনলাইন করে নিয়ে আসেন, এরপরে ওয়ারেন্টি পাবেন। আর প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টিগুলো ভাই 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর। 1 বছর ওভার হয়ে গেলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করলে 250 থেকে 400 টাকা সার্ভিস চার্জ হইব। এই হলো ইস্যুগুলো। আর যে যে হানতে মন চায় হানতে কিনেন ভাই, আপনার পছন্দে কিনবেন। আপনি দেখবেন ওয়ালটন কিনতে চাইছেন, আপনারা ধরা দিচ্ছে অন্য কোম্পানি, কারণ ওই কোম্পানি বেশ লাভ বিষয়। তো আপনি যদি ওয়ালটন কিনতে চান অবশ্যই ওয়ালটন কিনবেন। আর আমার দোকানে এই যে কিনবেন বা অন্য দোকান থেকে কিনবেন এমন না, 2-3টা দোকান দেখে এরপর ইনশাল্লাহ কিনবেন।